ছাব্বিশ বছরের তরুণ মোহাম্মদ আফ্রিদি বিন আপন বাংলাদেশ থেকে জাপানে গিয়েছিলেন একটি স্বপ্ন নিয়ে, একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার হবেন। কিন্তু উন্নত দেশের মাটিতে সেই স্বপ্ন থেমে যায় একটি নীরব কফিনে। সবকিছু শুরু হয়েছিল খুব সাধারণ একটি কারণে, কলেজের বকেয়া টিউশন ফি দিতে না পারা। তারপর একে একে অর্থাভাবে বন্ধ হয়ে যায় তার বাসার বিদ্যুৎ, পানি, গ্যাস সংযোগটিও, এমনকি মোবাইল সংযোগও বন্ধ করে দেয়। বাইরের দুনিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েন আফ্রিদি। একজন তরুণ হাজার মাইল দূরে, পরিবার থেকে আলাদা, বিদেশের এক কঠিন বাস্তবতায় একা, অসহায়, একাকী ও মানসিকভাবে বিধ্বস্ত আফ্রিদি টানা পনেরো দিন ঘর থেকে বের হননি। প্রতিবেশীরা খাবার রেখে যেতেন দরজার সামনে, কিন্তু সেগুলো নেবার শক্তিও তিনি হারিয়ে ফেলেছিলেন। শেষবার তাকে দেখা গিয়েছিল রান্নাঘরের জানালার ফাঁকে। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কাঁপা গলায় বলেছিলেন, আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না, চার দিন যাবৎ কিছুই খাইনি। সেই কথাটিই ছিল তার শেষ কথা। পরে বন্ধুরা পুলিশ, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স নিয়ে ঘরের দরজা খুলে, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গিয়েছিল। আফ্রিদির মৃত্যুর পেছনে শুধুই অর্থের অভাব ছিল না, ছিল মানসিক বিষণ্ণতা, নিঃসঙ্গতা এবং এক কঠিন সংস্কৃতির চাপ। জাপানের মতো অনেক দেশে সাহায্য চাওয়াকে দুর্বলতা মনে করা হয়। মানুষ লজ্জায় নিজের কষ্ট কাউকে জানায় না। এই হৃদয় বিদারক ঘটনা থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। যেমন বিদেশে যাওয়ার আগে আমাদের পর্যাপ্ত আর্থিক প্রস্তুতি থাকতে হবে, মানসিকভাবে একাকিত্ব সহ্য করার ক্ষমতা থাকতে হবে, নতুন দেশের সংস্কৃতি এবং আইন সম্পর্কে জানতে হবে, বন্ধু এবং কমিউনিটির সাথে সম্পর্ক রাখতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো সমস্যায় পড়লে লজ্জা না পেয়ে সাহায্য চাইতে শিখতে হবে। স্মরণ রাখতে হবে, সাহায্য চাওয়া দুর্বলতা নয়। জীবন অনেক বড়, স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের একে অন্যের পাশে দাঁড়াতে হবে। আফ্রিদির স্বপ্ন যেন আর কারো কফিনে বন্দি না হয়।